আপনি ওর বাবা না? আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে তো বন্ধুরা আমি তোমাদের কথা দিয়েছিলাম যে অস্মিকাদের বাড়িতে গিয়ে ভিডিও করে দেখাবো।
সোনা।
এই যে অস্মিকা এবং ওর মা কোলে নিয়ে বসে আছে, এই আমার সাথে আমরা এসেছি।
দেখো হাসছে।
আমাদের সাথে আছে বিশাখা, পূর্বা দেব এবং পাপিয়া বৌদি এবং ওনার মেয়ে এবং আমি আছি। তো আমরা যেটার জন্য আসা, যে উদ্দেশ্যটা বার করো।
কি জানি
তো বাবাকে একটু ডাকবেন, ভালো হতো।
কি গো, কথা বল।
আচ্ছা আচ্ছা,
ও কিন্তু চকলেটটা দেখে খুব আনন্দ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না
চকলেটটা দিয়েছে ওকে?
হ্যাঁ, ওই চকলেটটা
যে চকলেটটাই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখে খুব আনন্দ পেয়েছে।
ওর প্রিয় হবে।
ফলটা দাও। ও ফলটা আমি দিয়েছো?
হ্যাঁ, ফলটা দিয়েছি, ওই তো, হ্যাঁ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফলটা এই রাস্তা দিয়ে কিনেছে, ধরে নেবে ভালো করে।
একটু কোলে নেওয়া যাবে? একটু স্যানিটাইজ।
বাইরের জামা কাপড় এসেন্স
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা না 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 না,
মানে এর অ্যাকচুয়ালি সময়টা খুব তাড়াতাড়ি চলে, এখন
না না
কোনো দরকার নেই, কোনো
যদি
না না
দরকার নেই, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
কোনো ওরকম শরীর খারাপ হয়ে যায় না, তো ওষুধটা দেওয়াতে খুব লেট হয়ে যায়।
অবশ্যই অবশ্যই, না না, এত পরিশ্রম দা বিফলে যাবে, কোনো দরকার
না না না,
না না না
নেই।
না, আগে সবাইকে করে দিয়েছি, যে
না না,
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি
বলেছে
কোনো দরকার নেই,
তো, যেহেতু এখন টাইমটা পেরিয়েছে।
সবাইকে দিয়েছি। কদিন আগে টাইমটা চলে গেছে, কদিন আগে হসপিটালে ভর্তি ছিল,
না না না, কোনো দরকার নেই।
হ্যাঁ দেখেছি, হসপিটালে ভর্তি ছিল,
বারো দিন পুরো টানা হসপিটালে ভর্তি ছিল।
দেখেছি।
তবে এদের এখনো এক লাখ কুড়ি হলে, এক কোটি কুড়ি হলে হয়ে
তাহলে এখনও মোটামুটি কত টাকা বাকি আছে তোলা? এক কোটি কুড়ি, হ্যাঁ তাই তো বলছি, এক লাখ, আমরা এক কোটি শুনেছি, দেড় কোটির মতো, এক কোটি কুড়ি লক্ষ, তাই তো?
এক কোটি কুড়ি হলে।
তো
শুভেন্দু কি আপনাদের বাড়িতেই এসেছিল?
শুভেন্দু অধিকারী দশ লাখ টাকা দিয়ে গেছে, কালকে দেখলাম খবরে ফেসবুকে।
শুভেন্দু।
তো দাদা আমরা কালনা থেকে, আমাদের কালনা কাটিগঙ্গায় বাড়ি শ্মশানের সামনেই, তো আমরা এই কজন মিলে কালনায় যেটুকুনি পেরেছি আমরা অর্থ সাহায্য মানে সংগ্রহ করেছি ওই হাজার কুড়িকে কুড়ি মতো। তো এটা আপনারা রাখুন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি আরও যেটুকুনি বাকি আছে সেই টাকাটা আপনারা যাতে পেয়ে যান মানুষের কাছ থেকে সহযোগিতা। এবং আমরা চেষ্টা করবো আগামী দিনে যদি আরও কিছু করতে পারি, এই দু মাস আর দু মাস আছে তো, তো দু মাসের মধ্যে চেষ্টা করবো বাকিটা আরও যদি, মানে বাকিটা বলতে কি, মানে আর যদি আমরা কিছুটা পারি আমরা এসে আরেকবার দিয়ে যাবো, ঠিক আছে? তো এখন তো অনেক টাকার ব্যাপার, তো আমরা আপনাদের হাতে তুলে দিলাম টাকাটা। আর আপনারা একটুখানি যদি কিছু বলার থাকে তো বলতে পারেন, আমার এটা ফেসবুকে দেবো। এখানে হ্যাঁ
আপনারা যেভাবে সত্যি এত দূরে থেকেও যেভাবে কালেকশন করেছেন এবং পুরো কালনাবাসীকে আমরা আমাদের তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা যে আপনারা এইভাবে এগিয়ে এসেছেন। তো আমাদের হাতে এই মুহূর্তে তো বেশি আর সময় নেই, আর এক মাস এক মাসের মধ্যেই, মানে যেহেতু দু মাস সময় আছে, কিছু তার আগে অনেক প্রসিডিওর আছে, কাগজপত্রের কাজ আছে, এক মাসই বলতে গেলে আর সময় আছে।
হ্যাঁ
এই এক মাসের মধ্যেই যদি আরও কোনো রকমভাবে এই ভিডিওর নিচে দেখবেন একটা স্ক্যানার দিয়ে দেবো ইম্প্যাক্ট গুরু, ওইখানে যদি কোনো রকমভাবে কেউ সাহায্য করতে চায় পাঠাবেন, তাহলে আপনাদের সবার সাহায্যে আমার মেয়েটা একটা নতুন জীবন পাবে এবং আমি আশাবাদী অবশ্যই সেটা সম্পূর্ণ হবে।
কেন আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অবশ্যই অবশ্যই আমিও চেষ্টা করবো আমার ফেসবুকে ভিডিওটা দেওয়ার, এবং আরও যদি কেউ সহযোগিতা করে তো সেই টাকাটাও আপনাদের হাতে তুলে দেবো, সেই চেষ্টাই করবো। এবং আমি আমার ভিডিও শেষে এবং সবাইকেই একটা অনুরোধ করব, এখনও যদি কেউ ইচ্ছুক থাক থাকেন অর্থ সাহায্য করতে, তো আমি আমার ফেসবুকে আমার দেখবেন নাম্বার দেওয়া আছে, এবং আমি দরকার এই দাদার স্ক্যানারটাও দিয়ে দেবো। তো যারা মনে করবেন যে সহযোগিতা করবেন, অবশ্যই সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, বাচ্চাটা যাতে ওর পুনর্জীবন ফিরে পায়, সুস্থ হয়ে ওঠে, এটাই সবার কাছে কামনা করব।
যে আপনাদের কাছে ছবিটা পাঠিয়েছিলাম আমি, যে আমরা তুলছি কালেক্ট।